আমি ভ্যান চালাই খাই ভাই, মালের দামও আবার বেশি বেশি হয়ে গেছে, আবার পকেটে নেই টাকা। আপনি ঝামেলা করেন না কাকা।
শালার মাথা সত্যি সত্যি গেছে। একটু আগে বললো ভাই, এখন বলছে কাকা। এই জন্য বলে গাঁজা খোরদের মাথায় সব ফাঁকা, বুদ্ধি নেই একটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন থেকে আমাদের ভিডিও নেই ভিউজ, এজন্য আবারও চলে আসলাম ভুলভাল নিউজ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি গহীন মাঠে। এখানে একমাত্র অদ্ভুত প্রাণী আমি, যিনি মোবাইলের দিকে তাকিয়ে অনর্গল একা একা বকবক করে যাচ্ছি। আমি বাদে এখানে আর কোনো প্রাণী নেই, আমি একমাত্র অদ্ভুত প্রাণী। তো আমরা আজকে আমাদের গহীন জঙ্গলে আসার কারণ হচ্ছে এখানে আমরা আমাদের তরিকার লোক খুঁজতে এসেছি, কারণ আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে মানবতার গাঁজাওয়ালা। তো আমরা চলুন সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি আমাদের তরিকার কোনো লোকজন পাওয়া যায় কিনা। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।
জমি জায়গা বেচে দেব টালির দোকান, সে দোকানে বসে আমি গাঞ্জাই দেব টান। ওই আমি গাঁজা খাবো, রাজা হব, ঠেকাইতে পারবে না কেহ। সেই গাঁজা খেয়ে আমি রাত দিন যাব, আমি তো গাঁজা খাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মনে হচ্ছে আমরা পেয়ে গেছি আমাদের সেই গাঁজা। তো চলুন দেখি তাকে আমরা কোনো সাহায্য করতে পারি কিনা। তো আপনারা দেখতে থাকুন আমাদের কথোপকথন এবং আমরা তার সাথে কিভাবে কি করি। তো আসুন আমরা দেখি। ভাই, আপনি কি গাঁজা খান?
না, আমি সম্রাট খান।
ভাই, একটু আগে আপনি যে গান গেয়েই বললেন জমি জায়গা বিক্রি করে দেবেন, আবার দেবেন টালিরও দোকান, আবার সেই দোকানে বসে আপনি গাঁজাই মারবেন টান। তা আপনি এখন আর বলছেন আপনি গাঁজা খান না, বিষয়টা তো বুঝলাম না।
ভাই আপনি এসে পারতে বললেন আপনি কি গাঁজা খান? তা আমার নাম তো গাঁজা খান না, আমার নাম হচ্ছে সম্রাট খান।
ভাই, আপনি কি গাঁজা খান কি সেটা বলেন।
আরে ভাই আমি আর কতবার বলবো, আমি গাঁজা খান না, আমি সম্রাট খান।
সহ্য না করে কি পারা যায়? অনেকদিন ধরে চ্যানেলে নেই ভিউজ, এই জন্য আসলাম একটু মানবতার সেবা করতে। শালার কের কি আগে কি চোদন দিয়ে নেবো নাকি একজাত বুঝতে পারছি না তো। ভাই, আমি সে কথা বলছি আপনি বুঝতে পারছেন না। আমি বলছি আপনি কি গাঁজা খান?
আরে ভাই আমি আর কতবার বলবো, আমি গাঁজা খান না, আমি সম্রাট খান। ভাই আপনি কেন যান দিন ভাই যান, আমি এখন গাঁজা খাবো, আমার মাথা টাথা কাজ করছে না, আপনি কেন যান।
শালা সত্যি যে পাগল। ভাই, এত সময় ধরে তো আমি এই কথাই বলছিলাম যে আপনি গাঁজা খান কি।
ভাই মেলা দিন ধরে মালমূল খাতে পারছি না, মাথা টাথা গরম, তার মধ্যে আপনি এসে আবার বিরক্ত করছেন।
আমি ভ্যান চালাই খাই ভাই, মালের দামও আবার বেশি বেশি হয়ে গেছে, আবার পকেটে নেই টাকা। আপনি ঝামেলা করেন না কাকা।
আল্লাহর মাথা সত্যি সত্যি গেছে। একটু আগে বললো ভাই, এখন বলছে কাকা। এই জন্য বলে গাঁজা খোরদের মাথায় সব ফাঁকা, বুদ্ধি নেই একটা। ভাই তা আমি আপনাদের সেবার জন্য আইছি এখানে। আপনারা যে অনেক কষ্ট করে অল্প একটু মাল পাচ্ছেন, স্বল্প অনেক টাকা দিয়ে, স্বল্প মূল্যে আপনারা পাচ্ছেন না। আপনাদের জন্যই আমি আমার এই পেজের থেকে এই যে আপনাদের মানবতার গাঁজাওয়ালা হয়ে এখানে এসেছি গহীন মাঠে। আমি আর আপনি ছাড়া কেউ নেই। আমি আপনার জন্য এসেছি, আপনাকে আমি দেব, সমস্যা নেই, আপনাকে আমি গাঁজা দিব।
এই গাজার রাজ্যে কোনো প্রজা লাগে না রে ভাই, এই গাজার রাজ্যে আমি একাই রাজা। তুমি যে কত সুন্দর কথা বললে ভাই, তোমার কথাটা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমার মনে হচ্ছে আমার পা দিয়ে তোমার গলা দুটো জড়াই ধরি। আয় ভাই আমার বুকে আয় ভাই।
ভাই আপনার জন্যই তো আমার এদের কাছে আসে, এই আপনার জন্য নিয়ে এলাম ভাই। এই নেন গাজার এক টুকলা, আপনি বানান, আমরা দুই ভাই মিলে একসাথে খাই, কেউ নেই এই এতে। এই ক্লিপটা কেটে দিয়ে নি, এটা কিন্তু আমাদের পার্সোনাল ভিডিও। আমি মানব সেবার সাথে সাথে মানুষের সাথে মিলেমিশে থাকি।
ভাই আপনি শ্রদ্ধেয় বড় ভাই, আপনি জ্বালান ভাই এটা।
রেল লাইনের পাশে বইসা, ছাদের উপরে বইসা, ধরাইয়া দেই গাজারে। নদীর কিনারে বইসা, দমের আসরে বইসা, ধরাইয়া দেই গাজারে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এসেছিলাম মানবতার গাজাওয়ালা হয়ে।
স্যার স্যার আপনি মাইক্রোফোন বাদে জুতো ধরেছেন স্যার।
এটাতে ভিডিও বন্ধ করিস না, গাঁজা খেয়ে আমি এখন রাজা, ভিডিও বন্ধ কর।
It's the motherfucking Eagle Double G.